Saiful Online English. Recharge your brain.
My dear young learner, how are you? I hope that you are nice. By the mercy of Allah, I am also fine. Today I am going to teach you an important topics. Why it is important? এটা কেন গুরুত্বপূর্ণ? There are some sentence about the Holy Quran. কোরআন সম্বন্ধে কিছু বাক্য ইংরেজিতে শিখে নাও। যারা বক্তা হইতে চাও, ভবিষ্যতে ইন্টারন্যাশনাল স্পিকার হইতে চাও, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা স্পিকিং পাওয়ার করতে চাও, সবসময় অনর্গল কথা বলতে চাও মানুষের সাথে, বিদেশে যেয়ে তুমি বক্তা হইতে চাও এবং ফরেন কান্ট্রিতে তুমি একটা মস্ত বড় বক্তা হইতে চাও, তাহলে কোরআনের কথাগুলি, তোমার কিছু কোরআনের কথাগুলি ইংরেজিতে জানতে হবে। যদি কোরআন সম্পর্কে কিছু কথা ইংরেজিতে জানো, তাহলে তোমার কথাটা, তোমার বক্তব্যটা অনেকের কাছে খুবই আকর্ষণীয় হবে। এবং বিদেশে তুমি ইংরেজিতে বক্তব্য না দিলে তোমার কথাটা তারা বুঝতে পারবে না। কাজেই ইংরেজিতে বক্তব্য দেওয়া, কিছু বাক্য শিক্ষা গ্রহণ সম্পর্কে বক্তার জন্য খুবই খুবই প্রয়োজন। তাহলে আমরা কিছু বাক্য আজকে শিখে নেব কোরআন সম্বন্ধে, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন সম্বন্ধে। যেমন কোরআন আমাদের জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআন হলো একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। তাহলে এটি কিভাবে? The Holy Quran, the Holy Quran, the Holy Quran is the complete, is the complete, is the complete, is the complete of our life. পবিত্র কোরআন হলো আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধান। The Holy Quran is the complete code, is the complete code. The Holy Quran is the complete, is the complete code, Complete code of our life. The Holy Quran is the complete code of our life. The Holy Quran is the complete code of our life. কোরআন হলো আমাদের জীবনের একটি পূর্ণাঙ্গ বিধান। The Holy Quran is the complete code of our life. এই কথাটি তুমি যদি বক্তার মধ্যে, কথার মধ্যে ফুটাই তুলতে পারো, তাহলে তোমার কথাটা শ্রোতাদের কাছে অনেক কি, অডিয়েন্সদের কাছে অনেক আকর্ষণীয় হবে। তা আবার বলো, কোরআন হলো আমাদের জীবনের পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআন হলো আমাদের জীবনের পূর্ণাঙ্গ, আমাদের পূর্ণাঙ্গ জীবন বিধান। The Holy Quran is the complete code of our life. The Holy Quran is the complete code of our life. The Holy Quran, বারবার তোমার বলতে হবে, The Holy Quran is the complete code of our life. The Holy Quran is the complete code of our life. এটা শতবার বলবা, The Holy Quran is the complete code of our life. The Holy Quran is the complete code of our life. কোরআন আমাদেরকে ইসলামের আলোর পথে পরিচালিত করে। কোরআন আমাদেরকে ইসলামের আলোর পথে পরিচালিত করে। ইহা আমাদের ইসলামের আলোর দিকে পরিচালিত করে। তাহলে আমরা ইংরেজি কি হবো? It leads, it leads us, it leads us in the way, in the way, in the way of light, in the way of light, in the way of light of Islam, of Islam, of Islam. তাহলে কোরআন আমাদেরকে ইসলামের আলোর পথে পরিচালিত করে। It leads us in the way, in the way of the light of Islam. It leads us in the way of light of Islam. It leads us, ইহা পরিচালিত করে। It leads us in the way of light of Islam. It leads us in the way of light of Islam. কোরআন আমাদেরকে ইসলামের আলোর পথে পরিচালিত করে। কোরআন আমাদেরকে ইসলামের আলোর পথে পরিচালিত করে। তাহলে ইংরেজি রেখে, It leads, it leads, it leads us in way of light of Islam.
Have you heard the name of Allama Saidi? তোমরা কি আল্লাহর নাম, সাইদির নাম শুনেছ? আল্লামা সাইদির নাম শুনেছ? ইয়েস, অবশ্যই শুনেছ। তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। তাহলে তিনি পরিচিত ছিলেন, he was known as a bird, as a bird, as a bird. He was known as a bird. He was known as a bird of the Holy Quran, of the Holy Quran, of the Holy Quran. তাহলে he was known, he was known, তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। He was known as a bird of Islam, as a bird of Quran. He was known as a bird of Quran. বারবার বলবা, তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। He was known as a bird, he was known as a bird of the Holy Quran. He was known as a bird of the Holy Quran. He was known as a bird of the Holy Quran. তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। তিনি কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। He was known as a bird of Islam. এইভাবে বারবার তোমাকে বলতে হবে। তাহলে he was known as a bird of the Holy Quran, কোরআনের পাখি বলে পরিচিত ছিলেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ জীবনটাই ছিল একটা, পুরা জীবনটাই ছিল একটা কোরআন, একটা কমপ্লিট কোরআন। তাহলে our Prophet, our Prophet's life, our Prophet's life, our Prophet life, our Prophet's life, our Prophet's life was, our Prophet life was, our Prophet's fully life, our Prophet's fully life, পুরাটা জীবন ছিল, was a completed Quran, was a completed Quran, was a completed Quran. Our Prophet's fully life was a completed Quran. Our Prophet's Fully life was a completed Quran. আমাদের নবীর পূর্ণাঙ্গ জীবনটাই ছিল, সারাটা জীবন, পুরো জীবনটাই ছিল একটা কোরআন, একটা complete Quran. Our Prophet's life, our Prophet's fully life, our Prophet's fully life was a completed Quran. তাই আমাদের প্রতিটি মুসলিম নরনারী বা প্রত্যেকের কোরআন শেখা উচিত। তাহলে everybody, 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 everybody should, everybody should, everybody should learn, should learn, should learn the Holy Quran, should learn the Holy Quran. প্রত্যেকের কোরআন শরীফ শেখা উচিত। তাহলে everybody should learn the Holy Quran. Every Muslim should learn the Holy Quran, learn the Holy Quran. চলো আমরা এখন আর একটা ইংরেজি শিখো। চলো আমরা কোরআনের আলোকে জীবন গড়ি। চলো আমরা কোরআনের আলোকে জীবন পরিচালনা করি। তাহলে তোমরা কি লিখবা? Let's, let's us, let us, leads, পরিচালনা করি। Let us leads our life. Let's us, let's leads our life. Let's leads our life. Let's leads our life with the Holy Quran, with the Holy Quran, with the Holy Quran. কোরআনের আলোকে আমরা জীবন করি। তাই let's our life with the Holy Quran, with the Holy Quran. কোরআনের আলোকে আমরা জীবন করি। তাহলে কোরআনের আলোকে আমরা জীবন করি। Let's our life, let's, তাহলে let's leads our life with the Holy Quran, with the Holy Quran. আমাদের কোরআন আবৃত্তি করা, আমাদের কোরআন শেখা পড়া, আমাদের প্রতিদিন কোরআন পড়া উচিত। তাহলে we should recite the Holy Quran. We should recite the Holy Quran, recite the Holy Quran every Day. Recite the Holy Quran every day. প্রতিদিন আমাদের কোরআন আবৃত্তি করা, মানে কোরআন পড়া মানে কোরআন আবৃত্তি করা উচিত, শেখা উচিত। তাহলে we should recite the Holy Quran every day. My dear young learner, এবং যারা স্পিকার আছেন তারা অবশ্যই এইভাবে চর্চা করবেন, আপনি নিশ্চয় একজন ভালো স্পিকার হয়ে যাবেন। No more today. Thank you. See you again, ইনশাল্লাহ।